আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। যে আয়াতটা শুনলেন এটা কোরআনুল কারীমের শেষ নাজিলকৃত আয়াত। এটা দিয়ে আল্লাহ সমাপ্তি করছেন। সুবহানাল্লাহ বলেন। রব্বুল আলামিন এই শেষ সমাপ্তির আয়াতে কি বোঝাতে চাচ্ছেন? দুনিয়াবাসীর জন্য সমাপ্তি ঘোষণা করলেন যে আয়াতটা দিয়া, ওই আয়াত দিয়ে আল্লাহ কোরআন নাজিল সমাপ্তি করলেন, রসুলের মুজিজা শেষ করলেন, দুনিয়াবাসীর জন্য রহমতের সমাপ্তি শেষ করে দিলেন। রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তোমরা সেই দিনকে ভয় করো। এক নাম্বার এই আয়াতের প্রথম আলোকের কথা হলো, তোমরা সেই দিনটাকে ভয় করো। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহ এখানে বললেন না যে আমাকে ভয় করো। কোন দিনটাকে ভয় করতে বলছে? কিয়ামতের দিন। বলেন, জবান খোলেন, কিয়ামতের দিন। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, তোমরা ওই দিনটাকে ভয় করো। এক ভয়ের কথা আসছে এই আয়াতে, যখন তোমরা সকলে আল্লাহর কাছে ফিরে যাবে, যখন আমরা সকলেই আল্লাহর কাছে ফিরে যাব, সেই দিনটাকে আল্লাহ ভয় করতে বললেন। সুম্মা তুওয়াফা, অতঃপর প্রত্যেক ব্যক্তি পরিপূর্ণরূপে তার প্রাপ্য দেওয়া হবে। প্রত্যেক ব্যক্তিকে পরিপূর্ণভাবে তার প্রাপ্য কি হবে? দেওয়া হবে। ওয়াহুম লা ইউজলামুন, আর তাদের প্রতি কোনো জুলুম করা হবে না। আল্লাহ আমাদেরকে কি দিবেন? এক, কিয়ামতের ময়দানে ভয় করতে বললেন। দুই, এরপর আল্লাহ বলেন যে কারো প্রতি জুলুম করা হবে না, যে যতটুকু প্রাপ্য আল্লাহ তাকে ততটুকুই দিবেন, কেউ কমও পাবে না, কেউ বেশিও পাবে না।
কিন্তু বড় সমস্যা হলো, আজকে আমরা স্বাধীনতার নামে যা করি, আসলেই কি বাস্তবে মানুষ স্বাধীন? বলেন তো, মানুষ স্বাধীন? মানুষ স্বাধীন না। মুসলিম শব্দের অর্থ কি? আত্মসমর্পণ নাকি আত্মসমর্পণকারী? মুসলিম শব্দের অর্থ যদি আত্মসমর্পণকারী হয়, একজন মানুষ যখন দুনিয়ার আদালতে আত্মসমর্পণ করে তখন তার নিজের বলতে কি আর কিছু থাকে? কথা বোঝেন নাই মনে হয়। একজন মানুষ যখন আত্মসমর্পণ করে আদালতে, তখন তার নিজের বলতে আর কিছু থাকে? থাকে না। তখন সে আদালতের যখন দ্বারস্থ হয়, সমর্পণ করে নিজেকে, আদালত যা রায় দেয় তা তাকে মেনে নিতে হয়। আমার ভাইরা, এই কথা কেন বললাম? রব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, ইয়া আইয়ুহান নাসু দুরিবা মাসালুন ফাসতামিউ লাহু ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহু ওয়া ইন ইয়াসলুবহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিনহু দাউফাত তালিবু ওয়াল মাতলুব। এটা একটা বিস্ময়কর আয়াত, সূরা হজের তিয়াত্তর নম্বর আয়াত। কত নম্বর? তিয়াত্তর নম্বর আয়াত। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, দুরিবা মাসালুম ফাস্তামিউলা, আমি তোমাদেরকে কিছু মেসাল, কিছু উপমা দেই, তোমরা খুব মনোযোগ সহকারে শোনো। কে বলছে কথা? আল্লাহ। আমি তোমাদেরকে কিছু মেসাল দেই, কিছু যুক্তি দেই, কিছু উদাহরণ দেই, তোমরা সেগুলাকে খুব মনোযোগ সহকারে শোনো। কি সেটা? ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু যুবাবান ওয়ালাউ ইজতামাউ লাহু। তোমরা আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে তোমরা ডাকো, আল্লাহকে বাদ দিয়ে যাদের পিছনে তোমরা ছোট, আল্লাহর বিধানকে বিদ্যাঙ্গুলি দেখায়া যাদের পিছনে দৌড়াও, তারা একটি মাছিও সৃষ্টি করতে পারে না। কি সৃষ্টি করতে পারে না?
একটি মাছিও সৃষ্টি করতে পারে না, একটি মাছিও তারা তাড়াইতে পারে না। আল্লাহ মাছির উপমা কেন দিলেন? কোরআনের মধ্যে মাছির কথা আছে। কারণ মাছি যদি আপনার চোখের সামনে কোনো খাবারের উপরে পড়ে আপনার বিরক্ত লাগে। মাছি বড় ক্রিটিক্যাল এক প্রাণী। মাছি মানুষকে বিরক্ত করে সবচাইতে বেশি। কথা বোঝেন নাই? ছোট্ট একটা প্রাণী নাকের মধ্যে পড়ে ঘুম ভেঙে যায়, কপালে পড়ে ঘুম ভেঙে যায়, খাবারে পড়লে মানুষের খাবারটা নষ্ট করে দেয়। আছে না নাই? আল্লাহ বলেন এমন একটা মাছিও দুনিয়ার মানুষ কেন, তোমরা যাদেরকে আমি আল্লাহ ছাড়া ডাকো, যাদের পিছনে দৌড়াও, তারা একটা মাছিও কোনোদিন সৃষ্টি করতে পারে না। পারে? আলোচনার পয়েন্টগুলো বুঝবেন, তারা পারে না। ও দুনিয়ার মানুষ, যারা ওই মূর্তিগুলোর সামনে, মানুষ নামের মূর্তিগুলোকে যারা খোদা মনে করে, বলবেন হুজুর মানুষ নামের মূর্তি আবার কেমন করে হলো? যখন যে দলের লিডার বড় হয়, ক্ষমতা পায়, তখন ওই দলের মূর্তি খোদা সেজে যায়। কি সেজে যায়? খোদা সেজে যায়। আপনার আব্বা যদি, জন্মদাতা পিতা যদি একটা কথা বলে সেটা মানে না, কিন্তু দলের নেতা যদি একটা কথা বলে সেটা কখনো বাদ দেয় না। বাপের থেকে নেতা বড়, আছে না নেই? কথা বলে, বাপের থেকে নেতা বড়। আল্লাহ জন্য বললেন তোমরা আমি আল্লাহকে বাদ দিয়ে যাদের পিছনে দৌড়াও তারা একটা মাছি সৃষ্টি করতে পারে না। আপনি মাছির কথাটা আলাদা রাখেন। আল্লাহ বলেন হাদা খলকুল্লাহ, সূরা লোকমান। আল্লাহ বলেন হাদা খলকুল্লাহ ফাআরুনি মাযা খালাকাল্লাযীনা মিন দুনি। দুনিয়ার মানুষ অসংখ্য চাউল খাও, বস্তা বস্তা চাউল কিনে নিয়ে এসে রান্না করে খাও, চিকন চিকন চাউলগুলো, দামি দামি চাউলগুলো এনে খাও। ও দুনিয়ার মানুষ, এক মুঠো ভাত যখন খাও তোমার গণনায় নাই এক মুষ্টি ভাতের মধ্যে কতগুলো চাউলের প্রয়োজন।
আছে নাকি? কোনদিন গণলেন না এক পোয়া চাউল কয়টা চাউল এক পোয়া হয়, একশো গ্রাম চাউল একশো গ্রামে কয়টা চাউল হয়, পঞ্চাশ গ্রামে কয়টা চাউল হয়, কোনোদিন গড়লেন না। যদি আপনি একজন মাঠের কৃষক হন, ক্ষেত খামারের শ্রমিক মানুষ হন, আপনার গায়ের যদি ঘাম জড়ানো শ্রম আপনি করেন, এক গামলা ভাত খান, ইলিশ মাছের ঝোল লাগে না, ট্যাংরা মাছের ঝোল লাগে না, দামি দামি মাছ লাগে না, মাত্র দুইটা শুকনা মরিচ অথবা কাঁচা মরিচ দিয়া লবণ দিয়া আপনি এক গামলা ভাত এক চুটকিতে খায়া যান, কোনো হিসাব না। আছে? স্বামী গেছে খেতে কাজ করতে, কালকে বাজার করতে পারে নাই, বউ চিন্তায় পড়ে গেছে, কালকে বাজার করলো না, আজকে ভাত কি দিয়ে নিয়ে যাব। ওই দুইটা তিনটা মনে করেন কাঁঠালের বিচি আছে, এক জায়গায় চিপে ফালায় রাখছিল, দুইটা কাঁঠালের বিচি নিয়ে আসলো, ভাজি করলো খোলার ভিতরে, এরপরে দুইটা শুকনা মরিচ ভাজলো, ভাজে ওই কাঁচা মরিচ, ওই কাঁঠালের বিচি আর শুকনা মরিচ, এক গামলা ভাত। মেলামাইনের প্লেটে, কথা বলে যারা ক্ষেত খামারে কাজ করে, মেলামাইনের প্লেটে ভাত নিয়ে যায়, কিসে নিয়ে যায়? গামলায় নিয়ে যায়। লুঙ্গি দিয়ে পেঁচায়া, গামছা দিয়ে পেঁচায়া গামলায় নিছে, হাতে একটা জগ, দুইটা কাঁঠালের বিচি, দুইটা শুকনা মরিচ, পাশে একটু লবণ নিয়ে ওই ক্ষেতের মধ্যে গেছে। যায়া স্বামীকে ডাক দিয়ে বলছে, বসো, ভাত কয়টা খায়া নাও। কেদা সেদা মাখা, পুরা শরীর কেদায় ভরা, তারপরও আল্লাহর বান্দা ওই আইলের মধ্যে বসে ওখানেই এক গামলা ভাত তিন মিনিটে সাবার খায়া বিশাল এক ডেগুর, তাও কি আপনি গেলাসে পানি খান? উনি গেলাসে খায় না, জগ পুরেটাই মুখে ঢক ঢক করে পানি খায়া আল্লাহ শুক্রিয়া আদায় করি। বউকে বলতেছে, যাও এগুলা নিয়ে আর একটু কাজ আছে, এটা শেষ করি তারপরে যাই। বিশ্বাস করেন, কোনো গ্যাস্ট্রিক নাই, কোনো ট্রাবল নাই, কোনো ঝামেলা নাই, রুচির কোনোই কমতি নেই, বরঞ্চ সুরুচি। কথা বোঝেন নাই? আর আমরা রুচির জন্য ওষুধ খাইতে খাইতে শেষ, এরপরে মনে করেন গ্যাস্ট্রিকের ওষুধ খাইতে খাইতে শেষ। আছে না নাই? ও মুসলমান, কেন এই কথা বললাম? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহকে বাদ দিয়া যাদের পিছনে তুমি দৌড়াও, ওই মানুষগুলো কিছুই সৃষ্টি করতে পারে না।
অসংখ্য চাউল খাইলা, পঁচিশ কেজি চাউলের বস্তা দশ দিনে সাবার হয়ে যায়, পনেরো দিনে সাবার হয়ে যায়। কতগুলো জীবনে চাউল খেলে একটা দিন তুমি গনলা না। একটা চাউল তুমি হাতের মধ্যে নাও নিয়া, তুমি যদি একটু একটা বার ভাবো এই চাউলটা কোথায় তৈরি হয়েছে, এই চাউলটা কোন ক্ষেতের চাউল, আমার সামনে চলে আসছে আমার খাদ্যর জন্য। আল্লাহ বলেন দুনিয়ার মানুষ অনেক কিছু তৈরি করতে পারবে, চাউলের মতো চাউল তৈরি করতে পারবে, সেটা হলো প্লাস্টিকের। কিন্তু আমি আল্লাহ যে ধান গাছ থেকে চাউলটা বাহির করলাম, তামাম দুনিয়ার সমস্ত বিজ্ঞানের মাথাগুলো যদি একত্রিত করা হয়, একজন বৈজ্ঞানিক বৈজ্ঞানিকের মাথায় যদি তার মগজগুলো ঢুকিয়ে দেওয়া হয়, দিয়ে যদি বলা হয় বৈজ্ঞানিক অনেক বড় বিজ্ঞানী তুমি হয়ে গেছো, তামাম দুনিয়ার সমস্ত বিজ্ঞানের মগজগুলো তোমার মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে, তুমি মাত্র আল্লাহ যেভাবে একটা চাউল বানায় ওই রকম একটা চাউল বানায়া দুনিয়ার মানুষের সামনে দেখাও, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, মানুষ শেষ হয়ে যাবে। একটা চাউল বানানোর ক্ষমতা দুনিয়ার কোনো মানুষের নাই। হাযা খালকুল্লাহ ফারুনি মাযা খালাকাল্লাযীনা মিন দুনি। অসংখ্য মুসুরির ডাউল খেলা বান্দা, আল্লাহ বলে দুনিয়ার মানুষ রে, আমি আল্লাহ যে পদ্ধতিতে আমি আল্লাহ যে মুসুরির ডাউলটা বানাইলাম, দুনিয়ার কোন মানুষ বিজ্ঞান আর বৈজ্ঞানিক মিলিয়া ওই পদ্ধতিতে মুসুরির ডাউল বানাতে পারবে না। দুনিয়ার মানুষ আঙ্গুর ফল বানায়, দামি দামি প্রাইভেট কারের সামনে ড্রাইভারের সামনে আঙ্গুর ফলের ঝোপাটা লড়ে, কিন্তু ড্রাইভারের খিদা লেগেছে, কোনদিন ড্রাইভার ওই আঙ্গুরের জোপা থেকে একটা আঙ্গুর ছিঁড়ে খাইতে পারে না, দেখায় যা, কথা ঠিক কিনা? কিন্তু আল্লাহর বানানো আঙ্গুর যদি দুনিয়ার জমিনের কোন ড্রাইভারের সামনে থাকতো আর ক্ষুধা লাগতো, একটা করে ছিঁড়তো আর খাইতো, গাড়ি চালাইতো, কথা ঠিক কিনা? আল্লাহ বলেন হাযা খালকুল্লাহ, আমি আল্লাহ এত কিছু বানাইলাম, তারপরও আমি আল্লাহকে ভুলিয়া তুমি তোমার স্বাধীনতার জন্য তুমি ব্যস্ত হয়ে গেছো। কিন্তু দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষ কখনো স্বাধীন হতে পারবে না। আমি স্বাধীনতা দিয়ে দুনিয়ার মানুষকে সৃষ্টি করি নাই, এক জায়গায় স্বাধীন হবে আর এক জায়গায় বন্দী হয়ে যাবে। কি হয়ে যাবে? এক জায়গায় স্বাধীন হবে আর এক জায়গায় বন্দী হবে। এই জন্য আল্লাহ বলেন ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আমরা স্বাধীন? কথা বলেন, আমরা স্বাধীন না। স্বাধীনতা কোথায় আছে বলেন? রব্বুল আলামিন দেখে বান্দারা স্বাধীনতা স্বাধীনতা স্লোগান দিতে দিতে এরা নিজেরাই নিজেদের কারাগারের ভিতরে পড়তেছে, নিজেরাই নিজেদের কারাগারের আসামি, নিজেরাই নিজেদের বন্দি তলায় পড়তেছে, বন্দিশালায় পড়ে যাচ্ছে। এই জন্য আল্লাহ বলে, দুনিয়ার মানুষ, তুমি যদি স্বাধীনতা চাও, তুমি যদি স্বাধীনতা লাভ করতে চাও, তাহলে আমি আল্লাহর দিকে তুমি ঝুঁকে পড়ো। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমরা কার দাস? কথা বলেন। সুবুদু, আব্দ শব্দের অর্থ হলো দাস। কি বলেন তো? আব্দ শব্দ ব্যবহার করেছেন আল্লাহ তার নবীদের উপরে, আব্দ শব্দ ব্যবহার করেছেন আল্লাহ তার মনোনীত কিছু বান্দাদেরকে। কথা ঠিক কিনা? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ আব শব্দ ব্যবহার করেছেন। আব্দ সকলেই হতে পারে না। আব্দ হওয়ার জন্য তার বিশেষ কিছু গুণ লাগে। খিজির আলাইহিস সালাম আব ছিলেন, কি ছিলেন? লোকমান আব ছিলেন, নবীরা আব ছিলেন, আমার রসুলও আব ছিলেন। কারণ আব্দ হওয়ার জন্য তার বিশেষ কিছু গুণ লাগে। এক নাম্বার গুণ হলো দাস। কি বলেন? দাস এবং কর্মচারী এবং চাকরের মধ্যে পার্থক্য কি? কর্মচারী নির্দিষ্ট একটা সময়ের জন্য শ্রম দেয়, নির্দিষ্ট একটা সময়ের জন্য মালিকের কাছে বিক্রি হয়ে যায়। বোঝেন নাই কথাটা? রাগ করবেন না কেউ। নির্দিষ্ট সময়ের জন্য মালিকের কাছে বিক্রি হয়ে যায়। যেমন একজন মানুষ যদি অফিসের মধ্যে কাজ করে, আটটায় ঢুকতে হয়, পাঁচটায় বাইর হতে হয়, এই আটটা থেকে পাঁচটার ভিতরে এই মানুষটার ব্যক্তি স্বাধীনতা নাই।
আছে নাকি? পেশাব করতে গেলেও বলে যেতে হয়, আধা ঘন্টা দশ মিনিটের জন্য একটা সিঙ্গারা খাইতে বাইর হলেও গেট পাস নিতে হয়। আছে না নাই? ওই দশটা মিনিটও মালিকের কাছ থেকে অনুমতি নিয়ে বাইর হতে হয়। এই জন্য তাকে বলা হয় কর্মচারী। আর আব্দ হলো কারা, দাস হলো কারা? যার সকাল থেকে নিয়ে শুরু করে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে নিয়ে শুরু করে সকাল পর্যন্ত পুরা চব্বিশ ঘন্টা সময়টা যে মানুষটা কোনো মানুষের কাছে বিক্রি হয়ে যায় তাকেই বলে দাস। যে মানুষটা আল্লাহর কাছে আল্লাহর জন্য মনোনীত হয়ে যায়, আমার আল্লাহ তাকে আব্দুহু ব্যবহার করেছে। চাকর আর দাস পার্থক্য কি? চাকর একটা নির্দিষ্ট সময়ের জন্য বিক্রি, আর দাস পুরো চব্বিশ ঘন্টার জন্যই কি নিজেকে সঁপে দিয়েছে, পুরো চব্বিশ ঘন্টার জন্য। আগের জামানার ইতিহাসগুলো দেখবেন, দাসী কিন্তু দাস কিন্তু কিন্তু না, পুরো সময়টার জন্য তাকে কি মালিকের নিয়ন্ত্রণে থাকতে হতো। বান্দা চাকর নয়, বান্দা আব্দ, বান্দা হলো দাস। বান্দা কি? বান্দা হলো দাস, বান্দা চাকর নয়। কোন মানুষ যদি দাস হতে পারে আল্লাহর, কোন মানুষ যদি বান্দা আল্লাহর জন্য নিজেকে সঁপে দিতে পারে, আল্লাহ বলেন ইল্লা আসহাবাল ইয়ামিন। জোরে, ইল্লা আসহাবাল ইয়ামিন। কোন মানুষ যদি আল্লাহর জন্য নিজেকে সঁপে দিতে পারে, নিজেকে দিয়ে দিতে পারে, আল্লাহ বলেন ইল্লা আসহাবাল ইয়ামিন, ডান হাতে আমি আল্লাহ তা তার জন্য জান্নাতের সার্টিফিকেট ধরে দেব। সোজা কথা। এরপরে রব্বুল আলামিন সূরা মুদ্দাসসিরের আটত্রিশ উনচল্লিশ নম্বর আয়াতে এই কথা বললেন। এরপরে আল্লাহ চল্লিশ নম্বর আয়াতে বলেন ফি জান্নাতি ইয়াতাসাআলুন। ডান হাতে যারা আমলনামা পাবে, ডান হাতে যারা জান্নাতের সার্টিফিকেট পাবে, ওই মানুষগুলোকে আমি আমার আল্লাহ তাআলা জান্নাতে দিবে। কিসে দিবে? ওই মানুষগুলোকে আমার আল্লাহ তাআলা জান্নাতে দিবে। কিন্তু এই মানুষগুলো যখন জান্নাতে যাবে, জান্নাতটা হবে গ্লাস সিস্টেম। জান্নাত থেকে মানুষগুলো দেখতে পাবে জাহান্নামীদের আযাব।
কি দেখতে পাবে? জাহান্নামীদের আযাব দেখতে পাবে। দেখে তারা বলবে ফি জান্নাতি ইয়াতাসালুন, তারা জান্নাত থেকে জিজ্ঞাসা করবে এই মানুষগুলো কেমন করে জাহান্নামের কাছে আসলো, এই মানুষগুলো কেমন করে জাহান্নামী হয়ে গেল, এই মানুষগুলো কেমন করে জাহান্নামের দিকে রওনা হলো। তারা এই কথা যখন বলবে, অপরাধীদের সম্পর্কে বলবে আনিল মুজরিমিন, তাদের কি খবর, তারা কেমন করে জাহান্নামে গেল, কোন কারণে, তাদের কাজ কি ছিল, কি অপরাধ ছিল তাদের, যে অপরাধের কারণে তারা জাহান্নামে গেল। এ প্রশ্ন কারা করবে বলেন তো? কারা করবে? জান্নাতীরা। তারা এই প্রশ্ন করবে। এই প্রশ্ন যখন করবে, এবার জাহান্নামীরা বলবে মা সালাকাকুম ফি সাকার, মা সালাকাকুম ফি সাকার, কোন জিনিস তোমাদেরকে জাহান্নামে দাখিল করেছে বলো? তাদের প্রশ্নে এইটাই আসবে যে কোন কারণে তোমরা জাহান্নামে ধাবিত হলে। তখন তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, তারা বলবে আমরা নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না। কিসের অন্তর্ভুক্ত ছিলাম না? নামাজিদের অন্তর্ভুক্ত ছিলাম না। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাবার দিতাম না। কয়টা জিনিস? নামাজ পড়তাম না, মিসকিনদেরকে খাবার দিতাম না। ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, আর যারা অহেতুক কথাবার্তা বলতো আমরা তাদের সঙ্গে চলতাম, মিথ্যা কথা বলতো তাদেরকে বন্ধু বানাতাম। বড় বড় মাইক নিয়ে সামনে বিশাল বড় বড় স্টেজ তৈরি করে গিবদের ফুলঝুরি ঝাড়তো, আমরা সেই দল করতাম। গিবত ছাড়া কোনো জনসভা নাই, আছে নাকি?